আমার চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি আপনারা নিশ্চয়ই খুব ভালো আছেন। আজকের আলোচনার বিষয় হলো সদ্যজাত বাচ্চাদের গরমকালে আমরা কিভাবে যত্ন নিতে পারি। অর্থাৎ সদ্যজাত বাচ্চাদের যত্ন নিতে গিয়ে মায়েদের মনে বিভিন্ন রকম প্রশ্ন আসে। তাকে স্নান করাবো কি না, বা কতবার স্নান করাবো, কিভাবে খাওয়াবো বা কতবার খাওয়াবো, জল খাওয়াবো কি না, এসিতে রাখা যাবে কি না, পাউডার মাখানো যাবে কি না, এই ধরনের প্রচুর প্রশ্ন মাথার মধ্যে ঘোরে। এইরকমই বেশ কিছু প্রশ্ন নিয়ে আজকের ভিডিও। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। 6 মাসের থেকে ছোট বাচ্চা, অর্থাৎ বাচ্চার বয়স যদি 180 দিন পূর্ণ না হয় তাহলে সেই বাচ্চাকে জল খাওয়ানো যাবে না। আমরা এটাও বলতে পারি যে সেই বাচ্চাকে জল খাওয়ানোর কোনো প্রয়োজনও নেই। তার কারণ বাচ্চা মায়ের দুধ খাচ্ছে এবং মায়ের দুধে 87% জল থাকে, এবং বাচ্চা যদি ফর্মুলা দুধও খেয়ে থাকে সেটা তো সবাই জানেন যে সেটা জল দিয়েই গোলা হয়, তাই বাচ্চার আলাদা করে জল খাওয়ানোর কোনো প্রয়োজন হয় না। একটা সদ্যজাত বাচ্চার পেট কতটুকুনি, এবার সেটা যদি আমরা জল দিয়েই ভরিয়ে রাখি তাহলে সে দুধটা খেতে পারবে না এবং দুধের যে পুষ্টিগুণটা থাকছে সেটাও সে পাচ্ছে না। অর্থাৎ আপনি যে পরিমাণ জল তাকে দিয়েছিলেন সেই পরিমাণ দুধ তার পেটে ধরতো। এবার যেহেতু আপনি জল দিলেন তাহলে সেই পরিমাণ দুধটা সে খেতে পারছে না, তার ফলে সেই পরিমাণ পুষ্টিগুণটা সে আর পাচ্ছে না। এবং মায়ের দুধে কতটা পুষ্টিগুণ আছে সেটা আশা করি সবাই ভালো মতোই জানেন। তাহলে বোঝাতে পারলাম তো যে 6 মাসের থেকে ছোট বাচ্চাদের কেন জল খাওয়ানো যাবে না বা জল খাওয়ানোর প্রয়োজন নেই। এবার বলি যে 6 মাসের থেকে ছোট বাচ্চাদের ডিহাইড্রেশন হচ্ছে সেটা আপনি কিভাবে বুঝবেন। যদি দেখেন যে বাচ্চার ঠোঁট শুকনো হয়ে গেছে এবং সারা দিনে অর্থাৎ 24 ঘন্টার মধ্যে যদি সে 6 বারের কম হিসু করে তাহলে বুঝবেন যে বাচ্চার দেহে জল শূন্য হয়েছে। তাহলে বাচ্চার যদি ডিহাইড্রেশন হয় তাহলে তো আমরা জল খাওয়াতে পারছি না, তখন আমরা কি করব? বাচ্চাকে ঘন ঘন দুধ খাওয়াতে হবে। গরমকালে বাচ্চাকে ঘন ঘন কিন্তু যদি ব্রেস্ট ফিডিং করান, যে বাচ্চারা ফর্মুলা খায় তাদেরকে ফর্মুলা যদি খাওয়ান ঘন ঘন, তাহলে কিন্তু বাচ্চাকে ডিহাইড্রেশনের হাত থেকে বাঁচানো যেতে পারে। আমরা সাধারণত বলে থাকি যে 2 ঘন্টা অন্তর অন্তর বাচ্চাকে দুধ খাওয়ানোর কথা, কিন্তু গরমকালে যদি তার থেকেও আগে বাচ্চার খাওয়ার প্রয়োজন হয় 1.5 ঘন্টা পর পরও আপনি কিন্তু বাচ্চাকে দুধ খাওয়াতে পারেন। এবং বাচ্চা যদি তার আগেও খাওয়ার ইচ্ছা প্রকাশ করে সেক্ষেত্রে আপনি তার আগেও বাচ্চাকে খাওয়াতে পারেন। অর্থাৎ বাচ্চাকে একদম সদ্যজাত বাচ্চাকে অর্থাৎ 0 থেকে 6 মাস বয়সী বাচ্চাদের ডিহাইড্রেশনের হাত থেকে রক্ষা করার একমাত্র উপায় হচ্ছে তাদের ঘন ঘন ব্রেস্ট ফিডিং করাতে হবে বা ঘন ঘন দুধ খাওয়াতে হবে। পরের প্রশ্ন হচ্ছে যে সদ্যজাত বাচ্চাকে কি এসি, ফ্যান এবং কুলারে রাখা যাবে?
এই বিষয়ে আমার আলাদা একটা ভিডিও আছে, ভিডিওটার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। তাছাড়াও আপনারা ওপরে আই বাটনে ক্লিক করলেও কিন্তু ভিডিওটা দেখতে পারবেন। তবুও আমি খুব শর্টে বলে দিই, সদ্যজাত বাচ্চাকে যখন এসি, ফ্যান বা কুলারে রাখবেন আপনি অবশ্যই তাদের রাখতে পারবেন, কিন্তু সেই ক্ষেত্রে কতগুলো নিয়ম মেনে চলতে হবে। অর্থাৎ আপনি যখন ফ্যানের তলায় রাখবেন তখন ফ্যানটা যেখানে ঘুরছে একদম ফ্যানের নিচে রাখতে পারবেন না, বা এসিটা যেদিকে মুখ করে আছে সেই দিকে আপনি বাচ্চাকে রাখতে পারবেন না, এবং কুলারটাও যেখানে আছে সেখানেও একদম, মানে আমি মেন কথা বলতে চাইছি ডাইরেক্ট হাওয়াটা যেন বাচ্চার গায়ে না লাগে। যেখানে এসি, ফ্যান বা কুলারটা আছে আপনি কিছুটা সাইড করে ওকে রাখলেন, এবং ফ্যান একদম বন বন করে ঘোরানো যাবে না। অর্থাৎ হাই স্পিডের ফ্যান যদি হয়, আপনি বন বন করে যদি ফ্যানটা ঘোরে তাহলে কিন্তু সেই ক্ষেত্রে বাচ্চার শ্বাসকষ্ট হতে পারে, মানে সেই পরিমাণ হাওয়ার স্পিডটা বাচ্চার তখনও পর্যন্ত নেওয়ার ক্ষমতা হয় না, তাই বাচ্চা কিন্তু নিঃশ্বাস বন্ধ হয়ে যাওয়ার মতো হতে পারে। সেই জন্য ফ্যানের স্পিডটা কিছুটা আপনি কমিয়ে রাখলেন বা বাচ্চাকে কিছুটা সাইডে রাখলেন, এবং এসি টেম্পারেচার মোটামুটি আপনি 26+ যদি রাখেন সেই ক্ষেত্রে বাচ্চার জন্য সেটা আরামদায়ক হতে পারে। এবং এসি, ফ্যান, কুলার ইউজ করার ক্ষেত্রে আরও বেশ কিছু বিধি নিষেধ আছে, সেই সমস্ত ডিটেলসে জানতে হলে অবশ্যই আমার ওই ভিডিওটা দেখতে হবে, কারণ এই ভিডিওটা যদি আমি সবটা বলতে যাই তাহলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। তো আপনারা অবশ্যই কিন্তু ওই ভিডিওটা দেখে নেবেন। পরের প্রশ্ন হচ্ছে, সদ্যজাত বাচ্চাকে কি স্নান করানো যাবে প্রত্যেক দিন? গরমকালে সদ্যজাত বাচ্চা হলেও তাকে কিন্তু প্রত্যেক দিন স্নান করাতে হবে। বাচ্চার যদি নাভি না শুকিয়ে থাকে সেক্ষেত্রে আপনি বাচ্চার গাটা ভালোভাবে মুছিয়ে দিতে পারেন এবং জামা পরিবর্তন করে দিতে পারেন। আর বাচ্চা যদি নাভি শুকিয়ে যায় তাহলে আপনার বাচ্চাকে প্রত্যেক দিন আপনাকে কিন্তু স্নান করাতেই হবে। এবং আপনারা চাইলে বাচ্চাকে দিনে একবার স্নান করালেন এবং একবার গাটা মুছিয়ে দিলেন, এটাও কিন্তু করতে পারেন। তাছাড়াও কিছুটা বড় যদি বাচ্চা হয়ে যায়, অর্থাৎ মোটামুটি ধরুন 4-5 মাস বা 6 মাস বয়স হয়ে গেছে, তখন আপনি চাইলে কিন্তু বাচ্চাকে দিনে দুবারও স্নান করাতে পারেন। এমনকি বিদেশের দিকে দেখবেন যে বাচ্চাকে রাতে স্নান করিয়ে ঘুম পাড়ানোর একটা ট্র্যাডিশন কিন্তু আছে। তো এটা কিন্তু বাচ্চার শরীরের জন্য খুব ভালো। গরমকালে যদি আপনি বাচ্চাকে দুবার স্নান করান তাতেও কিন্তু কোনো সমস্যা নেই। তবে একদম ছোট বাচ্চাকে সেটা করার দরকার নেই। একদম ছোট বাচ্চাকে একবার স্নান একবার গা মোছানো এটা করতে পারেন। কিছুটা বড় হয়ে গেলে তখন কিন্তু আপনি অবশ্যই বাচ্চাকে দিনে দুবারও স্নান করাতে পারেন, যখন ভীষণ গরম পড়বে সেই টাইমটায়। সদ্যজাত বাচ্চাকে কি প্রত্যেক দিন সাবান মাখানো যাবে? সদ্যজাত বাচ্চাকে প্রত্যেক দিন সাবান মাখানোর কোনো প্রয়োজন নেই। আপনি যদি সপ্তাহে একদিন বা দুদিন সাবান মাখান সেটাই কিন্তু যথেষ্ট।
স্নানের ক্ষেত্রে আরেকটা প্রশ্ন আসতে পারে, যেহেতু গরমকাল তাই বাচ্চাকে কি ঠান্ডা জলে স্নান করানো যাবে? সদ্যজাত বাচ্চা, তাই এখনই আপনি বাচ্চার স্নানের জল একদম ঠান্ডা রাখতে পারেন না। ঠান্ডা গরম মিশিয়ে নর্মাল একটা টেম্পারেচার হলে, আরামদায়ক একটা টেম্পারেচার হলে সেই জলে আপনি বাচ্চাকে স্নান করাতে পারেন। তবে এখনই ট্যাপের যে ঠান্ডা জলটা সেটা ইউজ করা যাবে না। পরের প্রশ্ন হতে পারে যে গরমকালেও কি বাচ্চাকে তেল মালিশ করাতে হবে? হ্যাঁ, অবশ্যই বাচ্চাকে তেল মালিশ করতে হবে। শীত, গ্রীষ্ম, বর্ষা যে কোনো ঋতুতেই কিন্তু বাচ্চাকে অবশ্যই তেল মালিশ করতে হবে। তেল মালিশের প্রচুর উপকারিতা আছে, সেগুলো নিয়ে আমার আলাদা ভিডিও আছে, আপনারা কিন্তু সেই ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবেন যে কিভাবে তেল মালিশ করবেন এবং তেল মালিশের উপকারিতা কী এবং এর সতর্কতাই বা কী। ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই আই বাটনে ক্লিক করে দেখতে পাবেন, তাছাড়াও লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা পরে দেখে নেবেন ভিডিওগুলো। তো বলে রাখি যে বাচ্চাকে তেল মালিশ করার, গরমকালে বাচ্চাকে তেল মালিশ করার নিয়ম হচ্ছে আপনি সেই ক্ষেত্রে নারকেলের তেল ব্যবহার করতে পারেন। এই সময় আপনি কিন্তু অলিভ অয়েল বা বাদাম অয়েল এগুলো ব্যবহার করতে পারবেন না, আপনি শুধুমাত্র নারকেল তেল দিয়েই বাচ্চাকে তেল মালিশ করতে পারবেন। এবং 10 থেকে 15 মিনিটের মধ্যে কিন্তু বাচ্চাকে স্নান করে দিতে হবে এবং তেল গায়ে বাচ্চাকে রোদে নিয়ে যাওয়া যাবে না। এবং যেখানে আপনি বসে বাচ্চাকে তেল মালিশ করবেন সেই জায়গাটা যেন ঠান্ডা হয়, অর্থাৎ ফ্যানের নিচে বা ঠান্ডা কোনো অ্যাটমসফিয়ারে কিন্তু বাচ্চাকে তেল মালিশ করবেন। গরমকালে কি বাচ্চাকে রোজ সাবান মাখাতে পারবো? আগেই বললাম যে সদ্যজাত বাচ্চাকে কিন্তু প্রত্যেক দিন আপনি সাবান মাখাতে পারবেন না। আপনি যদি সপ্তাহে একদিন বা দুদিন সাবান মাখান তাহলেই যথেষ্ট। এবার আপনি একটা প্রশ্ন করতে পারেন যে আমি তো রোজ বাচ্চাকে তেল মালিশ করাবো, তাহলে যদি সাবান না মাখাই তাহলে বাচ্চার গাটা তেল তেলে হয়ে থাকবে, সেক্ষেত্রে বাচ্চার অস্বস্তি হবে, তাহলে কি করব। দেখুন, বাচ্চাকে যখন তেল মালিশ করাবেন তখনই কিন্তু বাচ্চার বডি অর্ধেক তেল শুষে নেবে এবং গাটা কিন্তু খুব বেশি তেল চিটচিটে থাকে না, বা আপনি কিন্তু খুব তেল চিটচিটেভাবে কিন্তু বাচ্চাকে তেল মালিশ করবেন না। এছাড়াও যখন আপনি বাচ্চাকে জল দিয়ে স্নান করাবেন তখন অর্ধেকটা তেল বেরিয়ে যাবে। তাও যদি বাচ্চার গা চিটচিটে থাকে তাহলে আপনি নরম কোনো সুতির কাপড় দিয়ে বাচ্চার গাটা হালকা করে ঘষে দেবেন, খুব বেশি ডলাডলি করবেন না, হালকা করে জাস্ট নরম সুতির কাপড় দিয়ে একটুখানি ঘষে দেবেন, তাহলে দেখবেন তেলটা বেরিয়ে গেছে। এবং আপনি যখন স্নান করানোর পরে বাচ্চার গা মোছাবেন তখন তো দেখবেন যে বাচ্চার গা একদমই আর তেল তেলে হয়ে থাকছে না। গরমকালে কি বাচ্চাকে সূর্যের আলো দেওয়া যাবে? হ্যাঁ, আপনি অবশ্যই গরমকালেও বাচ্চাকে সূর্যের আলো দিতে পারেন। সূর্যের আলো বাচ্চার জন্য ভীষণ প্রয়োজন, কারণ এটি ভিটামিন ডি তৈরিতে হেল্প করে। তাই সদ্যজাত বাচ্চাকে আপনি অবশ্যই গরমকালেও সূর্যের আলো দিতে পারবেন। তবে এই ক্ষেত্রেও কতগুলো নিয়ম মানতে হবে। সকালবেলায় যখন সূর্যটা উঠবে, সেই যে সকালের মিষ্টি রোদটা, অর্থাৎ মোটামুটি 7টা 8টার দিকে যে হালকা মিষ্টি একটা রোদ থাকে, সেই রোদে আপনি বাচ্চাকে দিতে পারবেন। রোদটা যখন খুব কড়া হয়ে যাবে তখন কিন্তু আর বাচ্চাকে রোদে বের করা যাবে না। আবার যখন সূর্য ডুবতে বসবে, অর্থাৎ মোটামুটি 4:30-এর দিকে আপনি বাচ্চাকে কিন্তু আবার রোদে দিতে পারেন। মেন কথা হচ্ছে রোদটা যখন হালকা থাকবে, মিষ্টি একটা রোদ থাকবে, সেই সময় আপনি বাচ্চাকে দিতে পারেন। এবং এটাও আপনাকে মাথায় রাখতে হবে যে সপ্তাহে কিন্তু টোটাল 30 মিনিটও যদি আপনি বাচ্চাকে রোদে দেন সেটাও কিন্তু বাচ্চার জন্য যথেষ্ট। বাচ্চাকে কিভাবে রোদে দিতে হবে তার নিয়মগুলো কি কি, এই বিষয়ে আমার আলাদা একটা ভিডিও আছে, সেই ভিডিওটা কিন্তু অবশ্যই দেখে নেবেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে কিভাবে বাচ্চাকে রোদে দিলে বাচ্চার কোনো রকম ক্ষতি হবে না। বাচ্চাকে নিয়ে যদি কোথাও ঘুরতে যান তাহলে আপনি কি করবেন? প্রথমতই বলবো যে বাচ্চাকে নিয়ে যদি বেরোতে হয় তাহলে চেষ্টা করবেন সূর্য থাকাকালীন যেন বাচ্চাকে না নিয়ে বেরোতে হয়। সূর্য ডুবে গেলে বা সূর্য ওঠার আগে যদি যেতে পারেন খুবই ভালো হয়। যদি যেতেই হয় তাহলে আপনি সেই ক্ষেত্রে কতগুলো জিনিস আপনাকে অবশ্যই নিয়ে যেতে হবে, যেমন জলের বোতল, ছাতা, টুপি, রুমাল। এবং বাচ্চাকে যে জামাটা পরাবেন সেটা যেন একদম হালকা কালারের হয়, সাদা বা ঘিয়ে বা হালকা হলুদ, হালকা সবুজ, হালকা পিঙ্ক, মানে হালকা কালারের জামাটা বাচ্চাকে যদি পরান তাহলে সেই ক্ষেত্রে রোদটা সেই জামা টানে না। যদি গাঢ় কালারের কালো বা কোনো ডিপ কালারের জামা পরান তাহলে সেই রোদটা কিন্তু সেই জামাতে শোষণ করে, অর্থাৎ গরমটা আরও বেশি লাগে। তাই সবসময় হালকা জামা পরিয়ে বাচ্চাকে নিয়ে যাবেন এবং চেষ্টা করবেন যে সুতির পাতলা যে ফুল হাতা জামাগুলো হয় সেগুলো যদি হয় তাহলে সেটা কিন্তু বেস্ট হয়, কারণ তাহলে বাচ্চার কোমল ত্বকে কিন্তু ডাইরেক্ট রোদটা পড়ছে না। এবং বাচ্চাকে ভালোভাবে ছাতা দিয়ে ঢেকে নিয়ে যাবেন, তাহলে কোনো আর সমস্যা হবে না। গরমকালে কি বাচ্চাকে ডায়পার পরানো যাবে? হ্যাঁ, আপনি অবশ্যই গরমকালেও বাচ্চাকে ডায়পার পরাতে পারেন। তবে আমি বলবো যে গরমকালে দিনের বেলাটা অন্তত চেষ্টা করবেন যে বাচ্চাকে ডায়পার ফ্রি রাখার, অর্থাৎ দিনের বেলাটা যদি সে পুরোটা ডায়পার ছাড়া থাকতে পারে সেটা কিন্তু তার জন্য বেস্ট হয়। তবে অনেক সময় অনেকে সেই উপায় থাকে না, অনেকে ওয়ার্কিং মাদার থাকে বা বিভিন্ন কারণ থাকে যে জন্য ডায়পার পরাতে হয় দিনের বেলায়। সেক্ষেত্রেও আমি বলবো দিনের বেলায় যদি আপনাকে ডায়পার পরাতেই হয় তাহলে একটা নির্দিষ্ট টাইম রাখবেন, যে টাইমটা তাকে ডায়পার ফ্রি রাখবেন এবং ডায়পারটা কিন্তু যখনই দেখবেন ভারী ভারী হয়ে গেছে তখনই কিন্তু চেঞ্জ করতে হবে। যদি ভারী নাও হয় তাহলেও কিন্তু মোটামুটি 4 ঘন্টা অন্তর অন্তর কিন্তু আপনাকে ডায়পারটা চেঞ্জ করাতে হবে। কিভাবে ডায়পার আপনি পরিয়ে রাখতে পারবেন 24 ঘন্টা সে বিষয়েও আমার আলাদা ভিডিও আছে, সেটাও আমি লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তাহলে আপনারা বুঝতে পারবেন যে কিভাবে ডায়পার পরালে বাচ্চার কোনো সমস্যা হবে না। তবে সবথেকে বেস্ট গরমকালটা দিনের বেলাটা অন্তত বাচ্চাকে ডায়পার ফ্রি রাখাই ভালো। গরমকালে বাচ্চার গায়ে ঘাম হয়, দুর্গন্ধ হয়, বাচ্চা দুধ খায় তার একটা গন্ধ বেরোয়, তাহলে কি বাচ্চার গায়ে পাউডার লাগানো যাবে? বাচ্চার গায়ে পাউডার লাগানো একদমই উচিত নয়।
তার দুটো কারণ। প্রথম কারণ হচ্ছে পাউডার ডাস্ট, সেটা থেকে বাচ্চার শ্বাসকষ্ট হতে পারে, বাচ্চার বিভিন্ন রকমের সমস্যা হতে পারে। এবং দ্বিতীয়ত হচ্ছে পাউডার যখন বাচ্চার গায়ে দেবেন, আমাদের যে ঘামের গ্রন্থিগুলো থাকে সেই গ্রন্থিগুলোর ওপরে একটা প্রলেপ পড়ে যায়, এর ফলে ঘামটা আর বাইরে বেরোতে পারে না, তখন ঘামটা কিন্তু ভেতরেই থেকে যায়। এর ফলে কিন্তু ঘামাচিটা আরও বেশি হয়, ঘামাচিটা কমে না। তাই বাচ্চাকে পাউডার একদমই লাগানো যাবে না। তবুও যদি আপনি লাগাতে চান, অনেক সময় হয়তো খুব গন্ধ বেরোচ্ছে বা যে কোনো কারণে যদি আপনার ইচ্ছা হয় লাগাতে, তাহলে আপনি নিজের হাতে একটুখানি নিয়ে হাতটা বাইরে ঝেড়ে আসবেন, ঝেড়ে এসে সেই হাতটা আপনি বাচ্চার গায়ে হালকা করে বুলিয়ে দিতে পারেন। সদ্যজাত বাচ্চাকে গরমকালে কিভাবে যত্ন নেবেন সে বিষয়ে বেশ কিছু প্রশ্নের উত্তর আজকে আপনাদের জানালাম। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি এছাড়াও আরও কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। এবং মা এবং বাচ্চা সংক্রান্ত এই ধরনের আরও ছোট বড় ইনফরমেশন পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর পাশে যে বেল আইকনটা আছে ওটাকেও প্রেস করে দেবেন, তাহলে যখনই আমি নতুন নতুন ভিডিও আপলোড করব নোটিফিকেশান চলে যাবে আপনার কাছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে।